মাঝে ইংরেজি প্রথম পত্র যে পরীক্ষাটা হয়েছে সেটার কয়েকটির অ্যান্সার বা উত্তরপত্র নিয়ে হাজির হয়েছি। শুরুতে আমার কাছে দেখো দুই নম্বরে যে উত্তরপত্র, দুই নম্বর উত্তরপত্রটা আমার কাছে আছে। তে দুই নম্বরে আসছিল the island the island of the Saint Martin is the only coral in Bangladesh locate the north eastern part of the Bengal, এটা কিন্তু আসছিল। তো আমরা এটার থেকে যদি লিখি দুই নম্বর only coral island in Bangladesh, তারপরে উত্তর দুই নম্বরটা হচ্ছে locate in the north eastern part of Bay of Bengal. তিন নম্বর হচ্ছে white sandy beach with count palms rich in drips the marine life. পাঁচ নম্বরটা হচ্ছে threatened by unregulated tourism and environmental degradation, some areas the declare as a ecological critical. এটা হচ্ছে আমার দুই নম্বরের উত্তর। দুই নম্বরের উত্তরটা তোমরা মিলিয়ে নাও। দুই নম্বর উত্তর আমি এখানে দেখো ছয়টায় সুন্দর করে লিখে রাখছি, এটা মিলিয়ে নাও। ছয় নম্বর উত্তরটা মিলাবা প্রথমে চার, তারপরে হচ্ছে দশ, তারপরে দুই, তারপরে পাঁচ, তারপরে হচ্ছে তোমার নয়, এখানে হচ্ছে তারপরে এক, তারপরে আট, তিন, তারপরে হচ্ছে ছয়, তারপরে হচ্ছে সাত। এটা রিয়ারেঞ্জটা তোমরা মিলিয়ে নিবা উত্তর। তারপরে চারের এ নাম্বারে হচ্ছে ম্যানার্স, বি নাম্বারে হচ্ছে আর। দেখো প্রশ্নটা আমার কাছে আছে, মেবি প্রশ্ন থেকে তোমাদেরকে যদি আরও ইজিলি করে যদি বুঝিয়ে দেওয়া যায় তাহলে তোমাদের জন্য আরও ভালো হবে। প্রথমের উত্তরটা হচ্ছে, প্রথমের যে প্রশ্নটা সে উত্তরটা হচ্ছে manners. I know something manners and and equate seem the ability but end of the day three guidelines are established. আর তারপরে হচ্ছে এখানে দেখো সি নাম্বারে যদি বলি proper behaviour so that we can all behave. দেখো ডি নাম্বারে বিহেভ, ই নাম্বারে হচ্ছে এখানে অফেন্ডেড, এফ নাম্বারে হচ্ছে রিয়ালাইজ, জি নাম্বারে হচ্ছে কিপ কিপ আপ, জি নাম্বারে কিপ আপ, এইচ নাম্বারে হচ্ছে নোটিস, I নাম্বারে হচ্ছে will be, J নাম্বারে হচ্ছে এখানে দেখো জে নাম্বারে হচ্ছে জেন্টে জেন্টার পারসন। তবে দশ নাম্বারটা বা পাঁচ নাম্বারটা যদি বলি, পাঁচ নাম্বারটা মিলিয়ে নিতে পারো। তবে একটা কথা বলে রাখি, এগুলো উত্তর কিন্তু অনেকগুলোই হবে, তিনটা চারটা করে উত্তর হয়, তুমি তারপরও মিলিয়ে নিবা। আমি যেটা দিচ্ছি প্রশ্ন এটা মিলিয়ে নিবা, দেখো কয়টা হয়। প্রথমকার উত্তরটা যদি বলি main, they are the main suffer of the day বা স্কোরিং প্রাইস, রিচ ক্লাস অথবা আপার ক্লাস যে কোনো একটা হবে, ইনডিফারেন্ট, তারপর হচ্ছে স্ট্রেঞ্জ, তারপর রেইজিং, তারপর vitamins, address, control, demand, power. এ হচ্ছে উত্তর। তাহলে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করিও ও বেল আইকন চাপ দিও। এরপর দেখো এক নম্বরের একটা উত্তর, এক নম্বর উত্তরটা যদি আমরা বলি, প্রথমকার এ নাম্বার উত্তর হচ্ছে যেটা রিল্যাক্সন এ নাম্বারে, বি নাম্বার উত্তর হচ্ছে মেডিটেশন, সি নাম্বার উত্তর হচ্ছে আমরা যদি বলি সি নাম্বার উত্তর হচ্ছে এই যে ইন the, এটা হচ্ছে অ্যাসাইন্টেড পিরিয়ড। ডি নাম্বার উত্তর হচ্ছে, ডি নাম্বার হচ্ছে বাই বাই ডিগ্রি, সেটা হচ্ছে আমাদের ডি নাম্বারের উত্তর। ই নাম্বার উত্তর হচ্ছে এটা it helps all the orange body the friction the properly. তারপরে এটা দেখো এফ নাম্বার হচ্ছে ফিজিক্যাল ফিটনেস, জে নাম্বার জি নাম্বার হচ্ছে যেটা অ্যাপেন্ডিক্স। তারপরে হচ্ছে তোমার এইচ নাম্বার উত্তর হচ্ছে টু ডেভেলপ the connection. তারপরে হচ্ছে এখানে আই নাম্বারটা হচ্ছে merging with the move. J নাম্বারটা উত্তর হচ্ছে এটা এই যেটা হাইপোথিসিস, এটা উত্তর। তো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করিও। আল্লাহ হাফেজ।